এই স্বাস্থ্য সাথীর কার্ডটা পাচ্ছে, আমার তৃণমূল, বিজেপি, কংগ্রেস সব দলই পাচ্ছে, কিন্তু তারা পেয়েও বলছে এটা জাস্ট ভোটের চমক।
সব পাচ্ছে।
কি বলবে?
মুখ্যমন্ত্রী এইটাকে, এই যে কাগজটা দেখছেন, মুখ্যমন্ত্রী ভোটের চমক দিয়েছেন, এটা ভালো করে পড়তে হবে ওদের, এটা তো ভালো করে পড়তে হবে। এই ভোটের চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন না। দেখে দেখে বিপিএল তৈরি হয়েছিল 1998 সালে 1 কোটি 98 লক্ষ লক্ষ্যে বিপিএল দিয়েছিল দেখে দেখে। কংগ্রেসের লোকেরা বাদ, তাদের নাম বাদ, সিপিএমের লোকেদের ছিল। আর এখানে যে 9 কোটি 50 লক্ষ লোক খাবার পাচ্ছে, 9 কোটি 50 লক্ষ তৃণমূল, বিজেপির লোকেরা খাবার পায় না, বিজেপি সমর্থকরা পায় না। আমরা প্রথম কথাটা বলে দিই, শুনে রেখে দিন, আমাদের সব থেকে বড় নোবেল কজ কি জানেন? আমরা বলি আমরা কালার দেখি না, গরিব মানুষের কোনো রং হয় না, গরিব মানুষটা গরিবই হয়, এটা জেনে রেখে দেবেন। সেই জন্য প্রত্যেকের কাছে।